দেখো, রেল তো মর্জি মতোই চলছে, যার ফল ভুগতে হচ্ছে আম জনতাকে। Diamond Harbour হোক, বিধাননগর হোক বা টিকিয়াপাড়া, দিকে দিকে অবরোধ, যাত্রী বিক্ষোভ। আজই তো 5 ঘন্টা অবরোধ হলো Diamond Harbour মগরাহাটে। দীর্ঘক্ষণ দুর্ভোগ পোহাতে হলো যাত্রীদের। এগুলো কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ঠিক সময় ট্রেন না চলার অভিযোগ নিত্যদিনের। এবার ক্ষোভ উগরে দিচ্ছেন যাত্রীরা।
বলুন, আপনাকে বলছি আমি।
সমাধান করার জন্য তো এসছি।
আপনি যেমন 12টা অবধি আটকে রাখতে পারেন, আমি 1টা অবধি একটা।
আমরা সকাল 5:30 থেকে দাঁড়িয়ে আছি, কোনো ট্রেন যায়নি। আমরা না কাজে গেলে আমাদের পেটের ভাত হবে কি করে? আমাদের পেটের ভাত তো হবে না। দেরিতে গেলে বাবুরা বলবে তোমাদের কাজ করতে হবে না, বাড়ি চলে যাও। তাহলে আমাদের কি করবো আমরা বলুন?
সমস্যা মানে আমরা এমার্জেন্সি সার্ভিস করি, সেইগুলোও তো মানে আমরা কাজের জায়গায় ঠিক মতো সময়ে যেতে পারছি না, আবার অফিসে গেলেও সমস্যা, মানে আমরা কোনো পরিষেবাই দিতে পারছি না।
কী করা যাবে? আমাদের তো প্রাইভেট ফার্মের কাজ, যেতে হবে। কখন ছাড়ে দেখা যাক, নইলে কালকে থেকে বলবে যে আসতে হবে না।
শিয়ালদা দক্ষিণ শাখার Diamond Harbour লাইনে যাত্রী বিক্ষোভ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। মাঝে মধ্যেই ভুল অ্যানাউন্সমেন্ট এবং দেরিতে ট্রেন চলাচলের কারণে মাঝে মধ্যেই যাত্রীরা অবরোধ করেন, রেল বন্ধ করেন। এরপরও কিন্তু হুঁশ ফেরে না রেল কর্তৃপক্ষের, বারে বারে দুর্ভোগ পোহাতে হয় যাত্রীদের। তারপরও কিন্তু রেল কর্তৃপক্ষ এই সমস্যার কোনো সমাধানের দিকে নজর দেন না বলে যাত্রীদের অভিযোগ উঠছে। আর সেই কারণেই আজকে সকাল থেকে দেরিতে ট্রেন চলাচলের প্রতিবাদে বিক্ষোভ দেখাতে শুরু করেন নিত্যযাত্রীরা। তারা রেল লাইনের উপর বসে পড়ে বিক্ষোভ দেখায়। প্রায় 5 ঘন্টা পর ট্রেন চলাচল স্বাভাবিক হয় Diamond Harbour লাইনে। তবে ডায়মন্ড হারবারের পাশাপাশি একাধিক স্টেশন, মগরাহাট সহ একাধিক স্টেশনেও যাত্রীদের ক্ষোভ উঠে পড়ে রেল লাইনের উপর। তারা রেল লাইনের উপর বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন। তবে Diamond Harbour থানার পুলিশ, এছাড়াও ডায়মন্ড হারবারের এসডিপিও সহ বিশাল পুলিশ বাহিনী, জিআরপি এবং রেল পুলিশের তরফে ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারী যাত্রীদের আশ্বস্ত করে তাদেরকে অবরোধ থেকে তুলে দেওয়া হয়। এরপরেই প্রায় 5 ঘন্টা পর 10টার কিছু পর ট্রেন চলাচল স্বাভাবিক হয়। ডাউন Sealdah local Diamond Harbour স্টেশনে ঢোকে। এরপর আপ শিয়ালদাগামী ট্রেন কিছুক্ষণের মধ্যেই Diamond Harbour স্টেশন থেকে ছেড়ে যাবে। ফলে যাত্রীরা কিন্তু ট্রেনের মধ্যে উঠে বসেছেন। দীর্ঘ দীর্ঘ দুর্ভোগের পর কিন্তু কিছুটা হলেও স্বস্তি মিলছে যাত্রীদের। তাদের দাবি, রেল কর্তৃপক্ষ যাত্রীদের সমস্যার দিকেই নজর দিক। Diamond Harbour থেকে ক্যামেরায় সৌভিকের সঙ্গে শুভেন্দু হালদার, TV9 Bangla.